বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। উন্নত মানের বীজ, সুষম মাত্রায় সার, সেচ আর যত্ন, এই চারে মিলে হয় রত্ন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমি আজকে আপনাদেরকে একটি লাউয়ের ক্ষেতে নিয়ে এসেছি। যে তরুণ উদ্যোক্তা এই লাউ চাষ করেছেন তার সঙ্গে আমরা কিছু কথা বলবো।
সালাম আলাইকুম তারেক, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে তুমি কাজ করছো লাউয়ের জমিতে, এখন দেখতেছি অনেক পাতা কিন্তু কর্তন দেখতেছি, তাই না?
জি।
তো এগুলো কেন করছো, কি উদ্দেশ্যে, সেগুলো যদি কৃষকদের বলতে তাহলে একটু কৃষকরা একটু উপকৃত হতো।
এ- এখানে কিছু বয়স্ক পাতা আছে, যে বয়স্ক পাতাগুলো আমাদের আহ, মানে প্রয়োজন নাই, যেগুলো সালোক সংশ্লেষ কম হচ্ছে কিন্তু মাচার ওজনটা বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে, শুধু খাবার খাচ্ছে,
হ্যাঁ, খাবার খাচ্ছে এবং মাচার ওজন বেড়ে যাচ্ছে। আর একটা সমস্যা হয়, এখানে যে স্ত্রী ফুলগুলো আসে, স্ত্রী ফুলের পরাগায়নে একটা বড় তারা হ্যাম্পার করে, যার কারণে এই বয়স্ক পাতাটা কেটে দিচ্ছি আমরা।
বেড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কেটে দিচ্ছে। আচ্ছা আচ্ছা। এখন তুমি যারা লাউ চাষ করে তাদের উদ্দেশ্যে বলবে, তোমার এই যে কতটুকু জায়গাতে তুমি লাউ চাষ করেছো, এটা নিজস্ব কিনা লিজ জমি, এটা ব্যয় কত হচ্ছে, কি জাত করেছো, বিস্তারিত একটু তাদের উদ্দেশ্যে বলবে।
এখানে আমার এটা লিজ নেওয়া জমি, প্রায় বিশ হাজার টাকা বিঘা হিসেবে, তেত্রিশ শতকে বিঘা হিসেবে নেওয়া আছে এক বছরের জন্য।
এক বছরের জন্য। আচ্ছা
এটা দু বিঘা জমি আছে, দু বিঘার উপরে আমার লাউ আছে।
আচ্ছা
আহ, লাউ মোট খরচ প্রায় মাচা জমি সবকিছু মিলে নব্বই হাজারের মতো।
আচ্ছা। এটা কি জাতের লাউ এটা চাষ করেছো?
আহ, লাউয়ের জাত এখানে আছে হচ্ছে মেটাল কোম্পানির রাজ রাউন্ড, এই একটাই জাত।
একটাই একটাই একটা জাত।
হ্যাঁ, এটা আমার পরী- পরীক্ষিত একটা জাত, যার কারণে আমি এটাই চাষ করি সাধারণত।
আচ্ছা, মেটাল কোম্পানি। আচ্ছা,
ইতিপূর্বে লাউ চাষ করছি তো আপনি জানেন।
জি জি অবশ্যই।
আহ, এই জাতটাই আমার।
তো এটা এখন তো হারভেস্ট হয় নাই, তাই না?
হারভেস্ট অল্প শুরু হয়েছে কেবল, এখনো এক ফুললি শুরু হয় নাই, হালকা পাতলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তাহলে তোমার এই যে লিজ নেওয়া বলো, তারপরে যে খরচ বলো, এই সব কিছুকে প্লাস মাইনাস করে তুমি কি আশা করছো এখান থেকে?
একটা লাভের আশা করে তো সবকিছু করা হয়। এখন সবকিছু দেনেওয়ালার মালিক আল্লাহ।
আচ্ছা
এখন তারপরেও আশাবাদী আমি, ইতিপূর্বে যেহেতু চাষ করছি সেই জায়গা থেকে মোটামুটি আশাবাদী যে আসবে, মোটামুটি একটা ভালো কিছু আসবে।
আচ্ছা। এখানে একটু কৃষক ভাই বোনেরা দেখলেন আপনারা এই লাউ ক্ষেতটি। আমি আমরা সবাই আশা করব তারেক যে উদ্যোক্তা এখানে চাষ করেছেন তার উত্তরোত্তর এখানে তার কাঙ্ক্ষিত ফলন সে পাক, আমরা আশা করব। এবং যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তারাও এসে এই তারেকের এই ক্ষেতটি দেখে তারপরে আপনারা এই ব্যবস্থা নেবেন। তো সবাইকে এই পরামর্শ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।